কে বলেছে আমরা বিদেশে ভালো খেলি না? গাওস্কর শাস্ত্রীদের মুখের ওপর জবাব ক্ষুব্ধ রোহিতের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে ভারত ইনিংসে হারতেই সমালোচনা শুরু করেছে কয়েকজন প্রাক্তন ক্রিকেটার। বিদেশে গেলেই ভারতের অবস্থা খারাপ হয়ে যায়, এটাই বক্তব্য সুনীল গাওস্কর, রবি শাস্ত্রীদের। তবে এই সমালোচনা শুনতে রাজি নন rohit sharma। ভারতের অধিনায়ক একহাত নিয়েছেন সমালোচকদের, সঙ্গে পরামর্শও দিয়েছেন বিদেশে ভারতের সাম্প্রতিক রেকর্ড একবার দেখে নিতে। সমালোচনা প্রশ্নের উত্তরের আগাগোড়া সোজা ব্যাটে খেলেছেন রোহিত। গাওস্কর শাস্ত্রীদের বক্তব্য উড়িয়ে দিয়ে বলেছেন, মানছি এখানে আমাদের পারফরমেন্স খারাপ হয়েছে, কিন্তু ভুলে যাবেন না ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া গিয়ে আমরা কি করেছি। অস্ট্রেলিয়ার সিরিজ জিতেছি ব্যাটারদের দৌলতে, ইংল্যান্ডে সিরিজ ড্র করেছি যেখানে ব্যাটার এবং বোলার দুটি বিভাগই ভালো খেলছিল। রোহিতের সংযোজন, এই ধরনের পারফরমেন্স হতেই পারে, কিন্তু এমন নয় যে দেশের বাইরে আমরা ব্যাট করতে পারি না। কখনো কখনো বিপক্ষ আমাদের থেকে ভালো খেলে ম্যাচ জেতে। এই ম্যাচটা সেটাই হয়েছে। এমন নয় যে বিপক্ষ 110 ওভার ব্যাট করেছে আর আমরা দুটো ইনিংস মিলিয়েও তত ওভার ব্যাট করতে পারিনি। ভারতের বাইরে গত 4 সফরে দেখুন, রেকর্ড দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে। প্রসঙ্গত, ভারতের হারের পর প্রস্তুতি ম্যাচ না খেলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন সুনীল গাওস্কর। তিনি জানিয়েছিলেন, প্রস্তুতি না খেলে নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছে ভারত। দক্ষিণ আফ্রিকায় যথেষ্ট প্রস্তুতি না থাকায় হারতে হয়েছে তাদের। অন্যদিকে রোহিতের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন শাস্ত্রী। দ্বিতীয় দিনে মধ্যাহ্নভোজের বিরতির পরে শার্দুল এবং প্রসিদ্ধ কৃষ্ণকে নিয়ে আসেন রোহিত। দুই প্রধান বোলার জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজকে আনেননি। তাতেই ক্ষিপ্ত শাস্ত্রী বলেছেন, যে কোনো ম্যাচে শার্দুল এবং প্রসিদ্ধ বোলিং অর্ডারের শেষের দিকে আসবে, কেন ওদের লাঞ্চের পরেই আনা হলো বুঝলাম না। আমি কোচ থাকার সময় এ ব্যাপারে অনেকবার আলোচনা হয়েছে। কোনো সেশন শুরু হওয়ার সময় আমরা প্রতিবারই সেরা বোলারদের নিয়ে আসতাম, এবার সেটা দেখলাম না। রোহিতের সিদ্ধান্ত মানতে পারেনি আরেক প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় মঙ্গেশকর। তিনি বলেন, বুদ্ধির খেলায় ভারত হেরে গিয়েছে। বিরতির সময় রাহুল এবং রোহিত নিশ্চয়ই ভালো করে আলোচনা করে তারপরেই প্রসিদ্ধ এবং শার্দুলকে এনেছিল, কিন্তু সেটা কাজে লাগেনি বোঝাই যাচ্ছে। এদিকে রোহিত জানিয়েছেন, সেঞ্চুরিয়ানে হারের ধাক্কা ভুলে সামনে তাকাতে চাইছেন তারা। নতুন বছরের নতুন লক্ষ্য নিয়ে শুরু করতে চান, সেখানে অতীতের কথা মাথায় রাখলে হবে না। বলেছেন, চাপ নেওয়াই অধিনায়কের কাজ, তার কাছে সব দিন খুশির হতে পারে, এরকম দিনও আসবে যখন অধিনায়ককে এগিয়ে এসে বাকিদের সামলাতে হবে। এই ম্যাচ নিয়ে খুব বেশি ভাবতে চাই না। হ্যাঁ, নিজেদের ভুলগুলো অবশ্যই বিশ্লেষণ করে দেখব যে কোথায় ভালো হতে পারত, কিন্তু হারের ভাবনা এই মাঠেই ফেলে রেখে যেতে চাই। কেপটাউনে তার বয়ে বেড়াতে চাই না। আপনাদের কি মনে হয় দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারত কি জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।